মুন্সিগঞ্জের সিরাজদিখানের ইছাপুরা মালখানগর সড়কে যাত্রীবাহী ইজিবাইক ও সিএনজির মধ্যে মুখোমুখি সংঘর্ষে পাঁচজন আহত হয়েছে। শুক্রবার বেলা তিনটার দিকে কাকালদি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ব্রিজের ঢালে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ইছাপুরার দিক থেকে আসা ইজি বাইক ও মালখানগরের দিক থেকে আসা সিএনজির সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনার পর স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় এক যাত্রীকে সড়কের পার্শ্ববর্তী খাল থেকে আহত উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠায়। তার নাম সারা বেগম। সে মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার এলাকার মৃত হানিফের স্ত্রী। অন্যান্য আহত যাত্রীদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার পর সিএনজির চালক পালিয়েছে।
মনে করেন যে ভাত বুত খেয়ে আমার বাসাতে নয় বাইরে আমার বাড়ির সামনে আমি দাঁড়াইছি। দাঁড়ানোর পরে দেখি যে অটোটা আপনার পশ্চিম দিকে আসতেছে আর সিএনজিটা পূব দিকে তখন যাইতে রয়েছে পশ্চিম দিকে। তাই সিএনজি আলা অটোলারে চাপাইতে চাপাইতে একদম মনে করেন যে সাইডে নিয়ে চাপাইয়া দাম করে মাইরা দিছে। এই দেখলাম আমি।
খালে কে পড়ছিল জানো?
খালে পড়ছিল একটা মহিলা, খালে পড়ে গেছে, সাইড দিয়া খালে পড়ে গেছে, আর অন্য অন্য মহিলা শরীরের মধ্যে কাজ ঢুকছে, টাইম বার করছি আমরা। তারপরে তিনজন তিনজন।
কয়জনের মতো আহত হয়েছে?
তারপর আমার বাসার তো বড় বুড়ো পাই না, আমার মেয়েরা, এরপর আমার বাইরের বউ বুড়ো বাইরের বেটারা যারা আছে এরা আমরা সবাই মিলে আগে এদের হাসপাতালে পাঠানোর ট্রিটমেন্টের ব্যবস্থা করলাম, পরে আমরা গাড়ির চিন্তা ভাবনা।